আসসালামু আলাইকুম দর্শক, আমি যেভাবে একের পর এক সিঁড়ি ভাঙছি, আস্তে আস্তে আমার নাম হয়ে যাবে সিঁড়ি ভাঙা মিস্ত্রি। তো আবারও একটি সিঁড়ি ভেঙে আবার নতুন করে করার জন্য চলে আসলাম বাইপাইল জিরানি গোয়ালবাড়িতে, দুবাই প্রবাসী নাজমুল ভাইয়ের বাড়িতে। তো কি কি সমস্যার কারণে সিঁড়িটি ভেঙে ফেলেছি, তো সেই সমস্যাগুলো তুলে ধরবো আজকের ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কোন কোন মারাত্মক ভুলের কারণে এই সিঁড়িটি ভেঙে আবার নতুন করে করতে যাচ্ছি।
এক নাম্বার সমস্যা হচ্ছে পুরো শাটারিংটি লেআউটের দাগের বাহিরে চলে গেছে মিনিমাম 4 ইঞ্চি। দুই নাম্বার সমস্যা হচ্ছে যে ডাসাগুলো লাগানো হয়েছে, এই ডাসাগুলোর মাথা একদিক থেকে আরেক দিকে মিনিমাম 4 ইঞ্চি আপ ডাউন, অতএব লেভেল মোটেও ঠিক নাই। তিন নাম্বার সমস্যা হচ্ছে এই ডাসাগুলো আবার দেখেন, একটি ডাসা থেকে আরেকটি ডাসা মিনিমাম 3 থেকে 5 ইঞ্চি কম বেশি করে সেট করা হয়েছে। ডাসাগুলো এভাবে কম বেশি করে সেট করার কারণে এই সিঁড়িটির রাইজার এবং লোডিং থ্রেড কখনোই ঠিক থাকবে না। তো আপনারা বুঝতেই পারছেন সিঁড়িটিতে কত বড় সমস্যা করা হয়েছে। চার নাম্বার সমস্যা হলো, আপনারা লেআউটের দিকে একটু খেয়াল করে দেখুন, আমি আপনাদেরকে দাগগুলো সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। এই যে দাগগুলো দিয়েছে, লেআউটটা দিয়েছে, একটা বগের ঠোঁটের মতো কিন্তু মাথা বের হয়েছে। ধাপের কোনাগুলো কিন্তু ওরকম হবে না, ধাপের কোনাগুলো হবে ঠিক এরকম। পাঁচ নাম্বার সমস্যা হচ্ছে এই যে ওনারা শাটারিংটি এখানে করেছেন, এই শাটারিং এর নিচে কিন্তু একটি ধাপ আছে। তো 6 ইঞ্চি চৌকি ঢালাই করার পরে দ্বিতীয় নাম্বার ধাপ যখন লাগাতে যাবে, এই ধাপটা কিন্তু সিঁড়ির শাটারিং এর সঙ্গে লেগে যাবে, অতএব লোডিং থ্রেডের জন্য 3 ইঞ্চি জায়গাও তারা পাবে না।
ছয় নাম্বার সমস্যা হচ্ছে,
আপনারা দেখছেন নিচের ধাপ থেকে আমি উপরের ধাপে স্পিড লেভেলটি বসিয়ে দিয়েছি। তো উপরের ধাপটি কিন্তু রডের উপরে বসানো আছে, স্পিড লেভেল কিন্তু আরো নিচে চলে গেছে। অতএব ধাপটি যদি আরো নিচে নামাই, নামানোর মতো কিন্তু কোনো রকম জায়গা নাই, অতএব লোডিং থ্রেডের জন্য 1 ইঞ্চি জায়গাও নাই।
সাত নাম্বারে তারা রশি দিয়ে বেঁধেও রডগুলো টেনে আনতে পারে নাই।
আট নাম্বারে হচ্ছে রডের জালিটি কিন্তু শাটারিং এর বাইরে চলে গেছে, 10 জন মিলেও কিন্তু এই জালিটি আর ভেতরে আনা যাবে না। তার মানে ওরা রশি দিয়ে অনেক চেষ্টা করেও কিন্তু আনতে পারে নাই।
নয় নাম্বার সমস্যা হচ্ছে তাদের শাটারিং অনুযায়ী প্রথম ধাপটি মারার পরে দ্বিতীয় নাম্বার ধাপটি কোনো মিস্ত্রির বাবার ক্ষমতা নাই যে এই ধাপটি মারতে পারে। 10 নাম্বার সমস্যা হচ্ছে তারা যে জালি বাঁধার জন্য ইউগুলো টেনেছে, আপনারা দেখুন ইউগুলো তারা 5 ইঞ্চির উপরে টেনেছে। এখন রিংটি যদি 5 ইঞ্চি হয়, এটার নিচে তো অবশ্যই ব্লক দিতে হবে। ব্লক দিতে গেলে এখন মাপটি হচ্ছে দেখেন 6.5 ইঞ্চি। লোডিং থ্রেড যদি হয় 6 ইঞ্চি ঢালাই, রডেই যদি হয় 6.5 ইঞ্চি, তাহলে এই রডের উপরে কাভারিং পাবে কোথায়? অতএব কাভারিং তো থাকছেই না, বরঞ্চ ধাপগুলো মারতে গেলে রডকে চাপ দিয়ে মারতে হবে। তাই হাজারো চেষ্টা করার পরেও এই সিঁড়িটি না ভেঙে আর করতে পারছি না। তাই সিঁড়িটিকে ভেঙে ফেলে সঠিক নিয়মে সঠিক মাপে করার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো দর্শক, এতে আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আর সকলের উদ্দেশ্যে বলবো, একটি সিঁড়ি ঢালাই করার আগে অবশ্যই সঠিকভাবে চেক করে নেবেন, তা না হলে কিন্তু ঢালাই করার পরেও ওই সিঁড়িটি ভেঙে ফেলতে হবে। এই শাটারিং ভেঙে ফেলার পরে একই জায়গায় সঠিক নিয়মে সঠিক মাপে সিঁড়িটি আমি কিভাবে তৈরি করি এর সকল বিস্তারিত থাকছে পরের ভিডিওতে। তাই শেষ করার আগে বলবো, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু যারা এখনো সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো এই ধরনের মারাত্মক সমস্যা সমাধানের ভিডিও পাওয়ার জন্য এবং সঠিক মাপে সঠিক নিয়মে নিত্য নতুন কাজের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে একটি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। এই বলে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।